আছে ফেলিক্স তৈরি মিষ্টি দ্বিতীয় শট আমি বলছিলাম পলাশ ঘোষ সেভ করলে এসছে দুই এক গোলের ব্যবধানে জয়লাভ করে তিনটে শট দেন টস। বর্তমান সময় নদিয়ার বুকে সাউন্ড সিস্টেমে একটাই নাম, পাপ্পু রাও, পাপ্পু রাও, পাপ্পু রাও। প্রথম শট কিক নিতে এসছে প্রীতম, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজ। পাওয়ারফুল শট, সোজাসুজি রেখেছেন বল, জালে জড়িয়ে দিলেন প্রীতম। ছিলেন প্রথম শটে গোল এলো উসমান এন্ড আরমান সেভেন স্টারে, প্রীতম গোলটি করল। কিক নিতে এসছে এম মানায়াল, স্বর্গীয় কবিতা সিংহ, স্বর্গীয় পল্টু সরকার স্মৃতি উইনার্স, স্বর্গীয় নিত্যানন্দ দাস স্মৃতি runners trophy of football tournament United Cup season three twenty twenty five চলছে last semifinal tie breaker. M Manayel তৈরি মিষ্টি, পারবেন কি সেভ দিতে? বুদ্ধিদীপ্ত শট হয়ে গেছে, রেজাল্ট এক এক। এবারে দ্বিতীয় শট কিক নিতে উঠে এসছে বোম্বা। প্রচুর দর্শক, আমাদের এক্সপেকটেশন এতটা ছিল না। এই বৃষ্টিকে উপেক্ষা করে এত রাতে এত দর্শক শুধুমাত্র ফুটবলকে ভালোবেসে, ফুটবলের টানে, ফুটবলের আকর্ষণে।
দ্বিতীয় শট কিক নিতে এসছে বোম্বা, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজ। গোল পোস্টের ইনসাইড the গোল, দ্বিতীয় শটে গোল এলো। দর্শক শুধুমাত্র ফুটবলকে ভালোবেসে, ফুটবলের টানে, ফুটবলের আকর্ষণ। দ্বিতীয় শট কিক নিতে এসছে বোম্বা, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজ। গোল পোস্টের ইনসাইড the গোল, দ্বিতীয় শটে গোল এলো। এবারে দ্বিতীয় শট সেভ করতে পারলে পাঁচশো টাকা। New Robin Auto Paints Bandel, Palash Ghosh. Save করুন, পাঁচশো টাকা জিতুন। দারুণ অফার প্লেয়ারদের এনকারেজ করার জন্য, গোলরক্ষকদের এনকারেজ করার জন্য এই প্রাইজ, যাতে গোলরক্ষকরা হান্ড্রেড পার্সেন্ট এফোর্টটা দেয়। দ্বিতীয় শট, আমরা কজন এক বীর হনুমান পুজো কমিটি। ফিলিপস একটু কোথাও যেন টেনশন আছে। ফিলিপস তৈরি, মিষ্টি। দ্বিতীয় শট আমি বলছিলাম না, এই প্রেডিকশনে আমার কোনো কৃতিত্ব নেই, তবে মনে হলো যেন ফিলিপস পাওয়ারে ফিনিশ করতে চাইবেন, ক্রস পিসের তলা দিয়ে মিস করে গেলেন ফিলিপস।
দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট দুই এক, অ্যাডভান্টেজে হলুদ জার্সিতে Usman and Arman seven star. Last and final shot, goal করো, ফাইনালে ওঠো। অপরদিকে রাজের দিকে হাতছানি পাঁচশো টাকা জিতে নেওয়ার। সেভ করো, দলকে টিকিয়ে রাখো লাস্ট শটের জন্য। সো বিট্টুর কাছে গোল্ডেন অপরচুনিটি, করো গোল, জিতো ম্যাচ। বুদ্ধিদীপ্ত শট, ফাইনালে চলে গেল হলুদ জার্সিতে Usman and Arman seven star.
Today
মাঠেই থাকবে, মাঠেই থাকবে বিট্টু, বিট্টু দলকে নিয়ে মাঠে থাকবে।